আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বেবি নকশি কাঁথা ডিজাইন অঙ্কন করে দেখাবো। প্রথম পর্যায়ে আমি কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়ে চারপাশ থেকে বর্ডার লাইন তৈরি করে নিয়েছি। একটি স্কেলের সাহায্যে দুই ইঞ্চির মাপে একটি বর্ডার লাইন তৈরি করেছি। আপনারা চাইলে এক ইঞ্চি পরিমাণও বর্ডার লাইন রেখে দিতে পারেন। এরপরে কাঁথার মাঝের অংশটুকু থেকে আমরা দুটি লাইন বিশিষ্ট দুটি বৃত্ত অঙ্কন করব ডাবল লাইন দিয়ে। এর পরবর্তীতে ভেতর থেকে আরও একটি হালকা করে মার্জ গোল বৃত্ত অঙ্কন করতে হবে। এটি শুধুমাত্র আপনাদের বোঝার জন্য যে এতটুকু আপনারা লাইন ড্র করবেন এবং পরবর্তীতে একটি পাতা অঙ্কন করবেন। আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কিভাবে তৈরি করতে হবে। সেই যে আমি লাইন হালকা করে ড্র করেছিলাম, সেখান পর্যন্ত আমাদেরকে লম্বা লম্বা লাইন ড্র করে নিতে হবে। আর ওপর অংশটুকুতে আমরা ছোট ছোট করে পাতা অঙ্কন করে নিব। এই পাতাটি আপনারা ভরাট করে নেবেন। যেহেতু লাল খয়েরি কালার, সেহেতু সাদা কালার সুতার কম্বিনেশনে আপনারা এই কাজটি করতে পারবেন। সাদা কালার ছাড়াও আপনারা যে কোনো ধরনের লাইট কালারের সুতা ইউজ করতে পারবেন, যেমন yellow colour, baby pink colour কিংবা ক্রিম কালার। এই ধরনের কালারগুলো কিন্তু ডার্ক কালার কাঁথাগুলোর মধ্যে ভালোভাবে ফুটে উঠে আসে। আর অনেকেই জানতে চান কোন ধরনের সুতা, সুতি লাচ্ছি সুতা আমরা ব্যবহার করি বেবি কিংবা বড় নকশি কাঁথা তৈরি করার ক্ষেত্রে। অনেকে আছে ডিএমসি সুতা ইউজ করে, সেক্ষেত্রে আসলে অনেক পরিমাণে ডিএমসি সুতা চলে যায়। তবে যদি আপনারা নিজেদের জন্য তৈরি করতে চান তাহলে সেই সুতাও আপনারা ইউজ করতে পারবেন। তো এই তো আমরা বৃত্তের মাঝখান থেকে লাইন ড্র করে ছোট ছোট পাতা অঙ্কন করে নিয়েছি। এখন বড় রাউন্ড করে অর্ধেক রাউন্ড পাতা শেপ করে নিচ্ছি। পুরো গোল অংশটুকুতেই আমাদেরকে ঠিক এইভাবেই রাউন্ড রাউন্ড করে পাতা শেপ করে মিলিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে সবগুলো যেন সমান মাপ হয়, কোনটা ছোট কোনটা বড় হলে কিন্তু ডিজাইন ভালোভাবে আসবে না। ভেতর থেকে ছোট পাতা অঙ্কন করে দিচ্ছি। এই পাতাটি আমরা ভরাট করে নিব। যেহেতু বেবি নকশি কাঁথা, সেহেতু আপনারা একটু খেয়াল রাখবেন নিচ থেকে যেন গিটগুলো না বের হয়ে আসে। গিটগুলো বেরিয়ে আসলে কিন্তু ডিজাইনটি ভালো লাগবে না এবং বেবির কাঁথার ক্ষেত্রে কমফোর্টেবল থাকবে না। তো আবার ডাবল লাইন করে নিচ্ছি দেখার সুবিধার্থে। এগুলো সবগুলোই কিন্তু আপনারা নকশি স্টিচ দিয়ে করবেন। এবার একটি পাতা অঙ্কন করে নিচ্ছি। সম্পূর্ণটাই পাশাপাশি ভাবে ঠিক এইভাবে আমাদেরকে পাতা অঙ্কন করে নিতে হবে। আমি এক এক করে ড্র করে নিচ্ছি, আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। এছাড়া যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। সম্পূর্ণ গোল রাউন্ডে আমাদেরকে ঠিক এইভাবে পাতাগুলো অঙ্কন করে নিতে হবে। ছোট বড় পাতা সমন্বয়ে আমাদেরকে এই ডিজাইনটি তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এই ধরনের আর্ট করা কিংবা সেলাই করা কাঁথা আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্সে যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিতে হবে। ইনবক্স করবেন, ডেসক্রিপশনে পেজের লিঙ্ক আর হচ্ছে নাম্বারটিও দেওয়া আছে, আপনারা যার যেভাবে সুবিধা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। পেজে যোগাযোগ করলে আপনারা আমাদের আদার্স কালেকশনগুলো দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কোনটা কিভাবে আপনাদের আমাদের কাছ থেকে নিয়ে নিতে হবে। আর হচ্ছে শুধুমাত্র যে আর্ট করা এমন নয়, সেলাই করা কাঁথাও আপনারা পাবেন। সেক্ষেত্রে ডিজাইনটি আমাদেরকে দেখাতে হবে, এরপরে আপনাদেরকে যাবতীয় ডিটেলস জানিয়ে দেওয়া হবে। সুতি, পপলিন কালার, টুইল কটন কাপড়, সব ধরনের কাপড়ই কিন্তু আমাদের কাছে রয়েছে। তাই অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যাবতীয় ডিটেলস জেনে শুনে এরপরে কথাগুলো অর্ডার করে আপনাদের পছন্দ অনুযায়ী সময় সাপেক্ষ হিসেবে নিয়ে নিতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া।